আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে রেডি হয়ে নিচ্ছি আমরা। কোথায় যাচ্ছি আব্বু?
আমার মেয়ের ছেলে অর্থাৎ আমার নাতির নাতির সুন্নতে খাতনা
না, হ্যাঁ, সুন্নতের খাতনায় আমরা যাচ্ছি অনুষ্ঠানে।
দাওয়াতে যাচ্ছি
আমরা মেবি ওখানে দুই দিন থাকবো। তো সেই ভিডিওগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করবো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাই আমার সাথে থাকুন। তো বের হই।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দোয়া রাখবেন।
আসসালামু আলাইকুম। এই যে আমার মেজো আপুর বড় ছেলে, দেখছেন আমার থেকে কত লম্বা, কত বড় হয়ে গেছে। আর এই অহনা কি সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
তোমার নানার সাথে একটু ছবি তোলো।
কবে? এই যে আমার নানা, আমার থেকে অনেক বড় হয়ে গেছে আমার নানা।
অনেক বড় হয়ে গেছে। আর
আর এটা হচ্ছে আমার নাতি আপু, অনেক বড়, অনেক বড়, আমার থেকেও বড়।
হুম,
Fine, thank you. আনন্দ, সুখ, শান্তি এর ভিতরে।
ভালো আছে?
ও বড় ভাই, হ্যাঁ এটা ছোট ছেলে, আর বড়টা বাসায় আছে, ওটাও ইঞ্জিনিয়ার।
মামা বলো, কি অবস্থা তোমার?
কে ভালো
কি অবস্থা এখন বলো?
ভালো অবস্থা।
তোমার বলে আজকে অনুষ্ঠান,
হ্যাঁ,
তুমি কি চকলেট খাচ্ছ নাকি? দেখাও চকলেট।
এই যে
এই যে তোমাকে আরো চকলেট কিনে দেবো, ঠিক আছে? কিন্তু তুমি আমার সাথে সাথে থাকবা, তুমি তো আমার কাছেই আসছো না মামা, তুমি তো আমার কাছে আসছো না, ভুলে গেছো নাকি?
কে
এই ভুলে গেছো? কি বলো? কিছুদিন আগে তো আমার বাড়ি থেকে আসলাম, দাঁড়া, কিছুদিন আগে তো আমার বাড়িতে ঘুরে আসলাম মামা।
কে
মামা
কে
বলো, তোমার বলে দাঁত দাঁত ইয়ে হয়ে গেছে,
কে
তোমার দাঁত ইয়ে হয়ে গেছে, ইঁদুরে নিয়ে গেছে, তোমার দাঁত ইঁদুরে নিয়ে গেছে।
কে
তাই তোমার ভুঁড়িটা দেখো মামা, অনুষ্ঠান বলে তোমার আজকে। তাই আমি আমি কি হই তোমার?
মামা,
কি মামা?
পিজার মামা,
কি মামা ভালো করে বলো।
পিজার মামা।
বিশাল মামা। আচ্ছা, তোমাকে কংগ্রাচুলেশন আজকে পার্টির জন্য, ঠিক আছে? তোমাকে দেখতে আজকে অনেক কিউট লাগছে, অনেক।
থাকলে পারে। হ্যাঁ,
না হয়েছে, হ্যাঁ এবার এবার কন্টিনিউ করো। মামা তুমি কিন্তু আজ আমার সাথে থাকবা, কথা দিছো, থাকবা তো? ঠিক আছে। কিন্তু তোমার নানি নানুর কাছে যাও।
তখন
শেষ, ওর কাজ শেষ।
হলুদের দিন
হলুদ
হলুদ কি হয়েছে?
ডেট।
হলুদের ডেট। হ্যাঁ, হলুদের ডেট।
হলুদ ডেট।
হলুদ টেট,
হুম, আচ্ছা।
হলুদ।
হলুদ শেষ, হলুদ শেষ।
ও, এখন কি মেহেদি হবে?
কি?
হলুদ শেষ হয়ে গেছে, এখন মেহেদি লাগাতে হবে।
এটা আমার মেয়েকে লাগানো যায়।
ও, এখন তো হচ্ছে তোমার ক্ষীর খাওয়ানোর জন্য তোমাকে নিয়ে যাওয়া হবে কমিউনিটি সেন্টারে, জানো?
টানি তেরা তেরা কমানোর।
ডেরা। ও আচ্ছা, তো তোমার কেমন অনুভূতি হচ্ছে, কেমন লাগছে বলো?
ভালো।
ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। তোমার পেটের বুড়িটা দেখলাম না তো কত বড় হয়েছে। হলুদ ড্রেসে হলুদ পরেছে। ও, এ তো হল হয়ে গেছে।
এটা
না আর না আর না আর না আর না।
আমি।